আমিও ভালো আছি। আবারও আজকে একটা লাইভে চলে আসলাম। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই লাইভটাকে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আশা করি আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের কাছে এটাই তো আশা আর কি। একটা লাইক কমেন্ট করতে তো আর টাকা পয়সা লাগে না। তো আজকে বিকেল 5টা বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায় একটা নতুন ভিডিও আসতেছে আপনাদের জন্য। সেটা হচ্ছে মরিশাসে আসার পরে নতুন 3 বছর থাকার পরে যে কন্ট্রাক্টটা কিভাবে বাড়াবেন এই নিয়মটা ওখানে তুলে ধরা হয়েছে। অনেকজনে কমেন্ট করছিলেন এই বিষয়টা নিয়ে, তাই আপনাদের মাঝে ভিডিও ছাড়লাম আর কি। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। সন্ধ্যা বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা বাজে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ দেখতে পারে। তো যে যেখান থেকে দেখতেছেন আমি আশা করব আপনারা কমেন্ট করবেন, কমেন্টের জবাব আমি দিয়ে যাব। আর লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন, একটা লাইক কমেন্ট করবেন। আপনাদের মাঝে আবারও কন্টিনিউ থাকতে চাইতেছি। আর মরিশাসে থেকে অনেকজনেরই অনেকদিন যাবৎ মরিশাসে থাকি, একটা চ্যালেঞ্জ যেহেতু খাড়া করছিলাম, চ্যানেলটা আস্তে আস্তে ধীরে ধীরে অনেক বড়ই হয়েছিল। কিন্তু এমন একটা পর্যায়ে এসে মরিশাসের বিষয়টা বন্ধ হওয়ার কারণে আমি ইউটিউব থেকে সরে গেছিলাম। কারণ ওই সময়টা ইউটিউবে থেকে কি করতাম, মানুষের মিথ্যা আশ্বাস তো দিতে পারতাম না, এই কারণে ওখান থেকে সরে গেছিলাম। যেহেতু এখন মরিশাসের বিষয়টা ইনশাল্লাহ আবারও চালু হয়ে গেছে, মরিশাসে লোক ঢুকবে ইনশাল্লাহ বাংলাদেশি। আশা করবো যারা ঢুকবেন। তো যেটা বলতেছিলাম, যারা আশা করি যারা মরিশাসে ঢুকবেন ইনশাল্লাহ, আসার পরে নিয়ম কানুন মেনে কাজকর্ম করবেন, এমন কোনো বিশৃঙ্খলা করবেন না যাতে আরেকজনের ক্ষতি হয়। রিপন ভাই হাই, হ্যালো ভাই, কোথা থেকে দেখতেছেন আপনি? বাংলায় আর একটা কথা বলি, যে যেখান থেকেই মানে দেখবেন বা কমেন্ট করবেন অবশ্যই কমেন্টটা বাংলায় করবেন, যাতে আপনার কমেন্টের জবাবটা আমি দিতে পারি। কারণ আমি ইংলিশ একটু দুর্বল, এটা আপনারা অনেকজনেই জানেন। কারণ আমি লাইভে আসলে প্রায় সময় বলে থাকি যে আমি ইংলিশে একটু দুর্বল। একটা লাইক কমেন্ট করে যাবেন, আশা করবো একটা লাইক কমেন্ট করবেন আপনারা, ভালো লাগবে আমার।
আর আপনারা যারা কমেন্ট করেন, দয়া করে বাংলায় কমেন্টটা করার চেষ্টা করবেন। আমি রিকোয়েস্ট করব, কারণ আমি ইংলিশে দুর্বল, এটা আপনারা সবাই জানেন। আমি সবসময় বলে আসছি, যদি ইংলিশ ভালোভাবে পারতাম তাহলে অবশ্যই কাজ করতে বাইরে আসতাম না, হয়তো দেখা গেছে বাংলাদেশে ভালো কোনো না কোনো একটা চাকরি করে খাইতে পারতাম। তা আপনারা যে যা জানতে চান অবশ্যই কমেন্ট করেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব। আর নতুন যারা মরিশাসে ঢুকবেন তারা সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে ভাই, শ্রম বাজার একবার বন্ধ হয়ে গেলে এটা চালু হইতে অনেক সময় লাগে। যাই হোক, আল্লাহর রহমতে অনেক, আল্লাহর অশেষ মেহেরবানিতে যেহেতু মরিশাসের বিষয়টা আমাদের মাননীয় যে এখানে যে আর কি বাংলাদেশের প্রতিনিধি যে আছে আর কি, উনি অনেক কষ্ট করছে। মাননীয় হাই কমিশনার সাহেব, যে উনি অনেক কষ্ট করে হয়তো বা জিনিসটারে গোছায় নিয়ে আসছে। আপনারা যারাই ঢুকবেন, আমি আশা করব তার কষ্ট যে করছে সে কষ্টের মূল্যটা দেওয়ার, কারণ তার সম্মান, তার উপর একটা সম্মান রেখে আপনারা কাজকর্ম করবেন, যাতে সে যা কথাগুলো বলে তার ফেসবুক আইডি থেকে আমি অনেক সময় দেখছি যে উনি অনেক সুন্দর সুন্দর কথা গোছায় বলে। যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাও আপনারা ওনার কাছে বলতে পারবেন, এই ধরনের আশ্বাস উনি দিছে। তো যাই হোক, আমি বেশি কথা বলতে চাচ্ছি না। যারা মরিশাসে ঢুকবেন তারা মরিশাসের আইন কানুনগুলো মানার চেষ্টা করবেন, মাইনা চলার চেষ্টা করবেন। একটা লাইক কমেন্ট একটা শেয়ার করে দিলে কি টাকা পয়সা লাগে? একটা লাইক করলে কি টাকা লাগে ভাই? একটা লাইক করে দেন না, সমস্যা কি? এমন তো না যে আপনার টাকা খরচ হইতেছে। অহেতুক এক গুলান ভিডিওতে লাইক কমেন্ট করেন। তো আমরা আপনারই তো ভাই বন্ধু। মরিশাসে যদি আসেন অবশ্যই আপনার কোনো না কোনো একদিন দেখা হইতে পারে, কোনো না কোনো একদিন কোনো কিছুর জন্য হেল্পও করতে পারি, আপনিও আমার হেল্প করতে পারেন। মরিশাস তো অনেক ছোট, বেশি বড় না, অল্প সময়ের ভিতরে দেখা করা যায়। তো যাই হোক, কে কোথা থেকে দেখতেছেন জানি না ভিডিওটা, যে যেখান থেকেই দেখবেন অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন। আশা করবো এটা আপনার কাছ থেকে আমি, যাতে আমার চ্যানেলটা গ্রো করে বা চ্যানেলটা আবারও আগের জায়গায় যাইতে পারে, আমি যাতে আগের পজিশনটাতে ফিরে যাইতে পারি, আমার চ্যানেলটা যাতে আবারও গ্রো হয়।
যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর কমেন্টটা বাংলায় করার চেষ্টা করবেন, আমি অবশ্যই জানাবো আপনারে। রিপন ভাই কিছু বলতে চাইতেছে কিন্তু খালি হাই সেন্ড করতেছে, কিছু বুঝতেছি না। ভাই আপনি কোথা থেকে দেখতেছেন জানি না আমি, এমডি রিপন। আর একটা কমেন্ট করছেন আপনি ইংলিশে, সেটা আমি বুঝতেছি না। ভাই ডিসেম্বরে কি কোনো ফ্লাইট হবে গার্মেন্টসের ভিসায়? হ্যাঁ রিপন ভাই, সেটা আমি আসলে সঠিক বলতে পারলাম না এখন পর্যন্ত। যদি ইন্টারভিউ হয়ে থাকে তাহলে তো হইতেই পারে অবশ্যই, ইন্টারভিউ হলে অবশ্যই হবে। এখন ইন্টারভিউ যদি না হয় তাহলে তো হবে না। আর গার্মেন্টস বিষয় তো হাত মরছিস কয়বার। ধন্যবাদ। লাইভের মধ্যে আইসে এই ধরনের কমেন্ট এসে করে, মুডটাই নষ্ট করে দিল। একজন একটা এমন কমেন্ট করছে, তার কমেন্টটা দেখে মুডটাই নষ্ট হয়ে গেল। তো যাই হোক, যার যেরকম মন মানসিকতা সে সেই ধরনের কাজই করে। যার যেটা অভ্যাস আছে সে তো সেটাই করে না। আর ওর যে অভ্যাসটা, ওই অভ্যাসটা সে আরেকজনের উপরেও বলতে পারে যে আমি হয়তো যেটা করতেছি ওইও হয়তো মনে হয় ওইটাই করতেছে। যাই হোক, যার যেমন মন মানসিকতা সে সেই রকম কথাবার্তাই বলে। যার ভালো মন্দ তো নিজের কাছে, নিজের ভালো যে বোঝে সে সব বোঝে, নিজের ভালো যে বোঝে না সে কিছুই বোঝে না। দুনিয়া আরেকজনের ভালো কিভাবে বুঝবে? তা ওনার যেটা মনে চাইছে উনি কমেন্ট করছে, বলতে চাচ্ছি না আমি কি কমেন্ট করছে। আর ডিসপ্লে তো দেখাও যাইতেছে, আপনারা অবশ্যই দেখতেছেন কি ধরনের কমেন্টটা করতেছে।
যাই হোক, আপনার অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টগুলো মন্তব্য প্রকাশ করার জন্য। আপনি খুব ভালো মনের মানুষ, ভালো মনের অধিকার আপনার। তো আরও করেন, সমস্যা নেই। আপনার ভালো লাগলে আরও এর সাথে মানে আরও যদি কোনো ধরনের মানে ভাষা থাকে আপনি ইউজ করতে পারেন, আমার কোনো আপত্তি নেই। কারণ আপনি তো আমার মানে টাকা পয়সা চাইতেছেন না আমার কাছে, যে টাকা পয়সা চাইতেছি, আর আপনার কমেন্ট দেখতে আমার টাকা পয়সা লাগতেছে না। করতে থাকেন, সমস্যা নেই। ঠিক আছে না ভাই? কি থাইমে গেলেন যে আর কমেন্ট করবেন না? যার যেরকম স্বভাব সে ওই কাজই করে। তো যাই হোক, মানুষের স্বভাব নিয়ে কথা বলার দরকার নেই আমার। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই করবেন, আমার যেটা ভালো লাগবে আমি সেটাই করবো। এটাই দুনিয়ার নীতি। তো যাই হোক, বেশি কিছু বলতে চাচ্ছি না। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আশা করব আপনি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আপনি আপনার লাইভ প্রথম এলাম। ধন্যবাদ আপনাকে, আপনি প্রথম আসছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলো। ওয়ালাইকুম আসসালাম। লাইভ প্রতিদিনই লাইভ করি না, লাইভ করার সময় হয় না, কারণ সময় কোথা থেকে আসবে? ডিউটি করি পুরো সপ্তাহ, এক দুই দিন বন্ধ পাই, সেটা নিজের কাপড় চোপড় রান্না বান্না করতে সময় থাকে না। প্রবাসের জীবনটা এরকম যে আপনি যখনই যে কোনো একটা কাজ করবেন, আপনি নিয়ম মতো ডিউটি করবেন, ডিউটি করার পরে আপনি বাসায় আসবেন, আইসা গোসল করবেন, খাইবেন, রান্না করবেন, এই কাজই। কিন্তু ভাই আসলে আমরা যারা বিদেশ থাকি তাদের মনে একটাই কষ্ট যে বাড়ির লোকেরা বা বন্ধু বান্ধবেরা এই কষ্টটা তারা কেউ বোঝে না, আর বোঝার চেষ্টাও করে না। এরা ভাবে বিদেশে টাকা ওড়ে, ওরা গেছে, ধরতেছে, পারতেছে, ছিটতেছে, আমাদের দিচ্ছে, আমরা খাচ্ছি, মজে ঘুরতেছি, এটাই ওদের সবকিছু। লাইভটা কেউ দেখতেছে না এখন। একসময় এই ইউটিউব জগতে আমি যখন প্রথম মরিশাসে আসি তখন কিন্তু আমার একটা ভিডিও ছাড়লে এরকম 70,000 50,000 ভিউ হইতো। তখন ওই সময়টা কিন্তু মানে আসার কিছুদিন পরে দেখা গেল ভিসাটা বন্ধ হয়ে গেল। তো তারপর থেকে ইউটিউবে মানে ছিলাম না বেশি একটা, ভালো লাগতো না, কারণ ভিসা বন্ধ, মানুষে কি মিথ্যা আশ্বাস দিব। এখন যেহেতু ভিসা খুলছে, তো সেক্ষেত্রে আবারও আসতে চাচ্ছি, আবারও আপনাদের সাথে জয়েন হতে চাচ্ছি। তা আমি আশা করবো আপনারা আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন বা একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে, কারণ এই চ্যানেল থেকে যদি আপনার উপকৃত মনে হয় যে হেল্পফুল কোনো ভিডিও আসে, কোনো সহযোগিতার ভিডিও আসে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা বাড়াইতেছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।